জয়শ্রী রাধে। আমাদের জড়জগতের প্রেম এবং গোবিন্দের প্রেমের মধ্যে তফাৎ কি? জড়জগতের প্রেম যেমন স্ত্রী পুরুষকে ভালোবাসে, তার মধ্যে একটি স্বার্থ আছে। স্বামী স্ত্রীকে ভালোবাসে, তার মধ্যে একটি স্বার্থ আছে। সন্তানরা মা বাবাকে ভালোবাসে, তার মধ্যেও স্বার্থ আছে। যদিও আমরা বুঝতে না পারি, তবুও এর মধ্যে একটি স্বার্থ আছে। দেওয়া নেওয়ার মধ্যে স্বামী এটা চায় স্ত্রীর কাছে, স্ত্রী এটা চায় স্বামীর কাছে, এইভাবে একটা আদান প্রদানের ভাব আছে। কিন্তু গোবিন্দের প্রেমে নিষ্কাম প্রেম, সেখানে এই ভাবটা নেই। এই ভাবটা নাই বলে গোপীরা গোবিন্দকে পেয়েছিলেন। আমরাও যদি গোপীদের মতো নিঃস্বার্থে প্রেম করতে পারি গোবিন্দকে, তাহলে আমরাও ভগবানকে পেতে পারবো। ভগবানকে পেতে এমন কষ্ট কিছু নয়, কিন্তু আমরা নিজেদেরকে যদি সঠিক রাস্তায় চালিয়ে নিতে পারি নিষ্কামভাবে। ভগবান বলেছেন আমার চেয়ে আমার ভক্ত বড়। ভগবানের ভক্তদেরকে নিষ্কামভাবে যদি আমরা প্রেম করতে পারি, অর্থাৎ ভগবানের প্রতিনিধি গুরুদেব, গুরুদেবকে যদি আমরা বা সাধু সন্তদেরকে যদি আমরা শ্রদ্ধাভাবে যদি প্রেম ভালোবাসা দিয়ে শ্রদ্ধা করতে পারি, তাহলে আমরাও গোপীদের মতো ভগবানকে অতি সত্বর পেয়ে যাব। জয় শ্রী রাধে।